প্রয়োজনে আমাদের যে এক কোটি আটচল্লিশ লক্ষ হিন্দু আছে, প্রয়োজনে তাদেরকে বিসর্জন দিয়ে আমরা বাংলাদেশকে ঠিক করব। এটা শুধু সময়ের অপেক্ষা। অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। গোটা আন্তর্জাতিক দুনিয়ার পরিস্থিতির উপরে নজর রাখছে বর্তমান ভারতবর্ষের সরকার। বাংলাদেশের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়ার আগে এ সরকার কোমর বেঁধেই নামবে। আপনারা জানেন যে বাংলাদেশের চট্টগ্রাম, চট্টগ্রামের মানুষ চট্টগ্রাম থেকে আলাদা হতে চাইছে। বাংলাদেশ বাংলাদেশে আটার দাম কত, ডিমের দাম কত, তা সত্ত্বেও সেখানে ইউনিট সরকারের পক্ষ থেকে জিগির তুলে চরমভাবে ভারত বিদ্বেষ ছড়ানো হচ্ছে। কয়েকদিন আগে দেখলেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী কাকদ্বীপে গিয়ে ঘটা করে আমাদের পঁচানব্বই জন মৎস্যজীবী যাদেরকে আটকে রেখেছিল বাংলাদেশ, কারণ তারা সীমানা ভুল করে জলপথে বাংলাদেশের ভেতরে ঢুকে গেছিল। উল্টো দিকে বাংলাদেশের নব্বই জন মৎস্যজীবীকে একই সঙ্গে ছাড়া হয়েছিল। দিদিমণি কাকদ্বীপে দাঁড়িয়ে, এবং আমরা দেখছিলাম যে যে মিডিয়ার একটা অংশ প্রচার করছে মমতা ব্যানার্জির উদ্যোগে, সব করলেন মোদিজি। আমাদের বিদেশ আমাদের বিদেশ দপ্তর বাংলাদেশ বাংলাদেশকে একদম চরমপত্র দিয়ে যে সেখানকার মৎস্যজীবীদের ছাড়িয়ে নিয়ে আসা হলো, আর দিদি নাম কিনছেন এখানে। কিন্তু আপনারা দেখেছেন যে আমাদের পঁচানব্বই জন মৎস্যজীবী ফেরত এলেও সেখানে তাদের উপরে কি নির্মম অত্যাচার বাংলা বাংলাদেশে করা হয়েছে। উলঙ্গ করে আমাদের মৎস্যজীবীদের সার্চ করার পর তাদেরকে শারীরিক নির্যাতন করা হয়েছে। একজন মৎস্যজীবীকে জল সাগরে ডুবিয়ে মারা হয়েছে। উল্টো দিকে এখান থেকে যে নব্বই জন যে বাংলাদেশের মৎস্যজীবী গেছেন মুসলমান, তাদের গায়ে কিন্তু টাচ করা হয়নি। সেই সৌজন্যতা, সেই ঔদার্যতা ভারতবর্ষ আজও দেখাচ্ছে। কিন্তু নিশ্চিতভাবে জানুন যে সহ্যের সীমা অতিক্রম করতে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশকে টিট করতে বর্তমান ভারত সরকারের পাঁচ মিনিট সময় লাগবে না। বাংলাদেশের বাংলাদেশের যে সতেরো কোটি জনসংখ্যা আছে, প্রয়োজনে আমাদের যে এক কোটি আটচল্লিশ লক্ষ হিন্দু আছে, প্রয়োজনে তাদেরকে বিসর্জন দিয়ে আমরা বাংলাদেশকে ঠিক করব। এটা শুধু সময়ের অপেক্ষা। কিন্তু।